দাদা এই এই রিঠা ট্যাংরা কত পাচ্ছ?
দাদা, হ্যাঁ দাদা,
রিঠা ট্যাংরা
এ দাদা খুব কম দাম দাদা, এ বেশি না, চল্লিশ টাকা শ দাদা, মাত্র চল্লিশ টাকা শ।
কত করে?
মাছের ওজন, হ্যাঁ দেবো দাদা, এই মাছটার ওজন দশ কিলো।
দাও আমার একটু ওই নাভির গোড়ার থেকে একটু কেটে দাও, একটু সাত আটশো গ্রাম দাও, দশ কিলো ওজনের। তো বন্ধুরা দেখো যে দশ কিলো ওজনের ছাল ট্যাংরা, এই যে চারশো টাকা কিলো বিক্রি করছে দাদা।
হ্যাঁ দশ কিলো ওজনের মাছ দাদা, খুব ভালো মাছ এ, একদম খাসি ফেল দাদা,
আমরা ওই নাভির কি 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 ফেল?
খাসি ফেল, খাসি ফেল,
খাসি ফেল বলছে, খাসি ফেল। দাও দাও,
খাসি ফেল দাদা, খাসি ফেল, খুব ভালো মাছ এ দাদা, একদম নাভির গুড়ার থেকেই দেবো,
ওই নাভির গোড়ার থেকে দেবা। তো দেখো চারশো টাকা কাটায় যে সত্যদার দোকানে।
এইটুকু দিলাম।
নাভির গুড়াতে দে, নাভির গুড়াতে দে, একটু কেটে সামনেতে একটু বাদ দিয়ে দে, বাদ দিয়ে তারপরে পিছনের দে। দেখো এই যে রিঠা ট্যাংরা।
খাসি খাসি, আহা এ কি মাছ এ দাদা, খুব ভালো মাছ দাদা, এ খাসি ফেল, এ খাসির মাংস ফেল হয়ে যাবে, সাতশো টাকা ফেল, সাতশো টাকা ফেল হবে,
হ্যাঁ এ কি এ কি এবারে পিছনে দে, খুব ভালো মাছ। হ্যাঁ দাও দাও, খাসি তো সাড়ে আটশো বেচছে।
মাছ হলে হবে না, ভালো মন্দ আছে দাদা।
হ্যাঁ দাও, কতখানিক নাকি ওই এক কিলো হয়ে যাবে তো। দে
খাসি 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 খাসি, আহা এ কি মাছ দাদা, এ টাকা দিলে পাওয়া যায় না এ মাছ, হ্যাঁ না, এ সব দিন পাওয়া যায় না দাদা, এ পরিমাণ দশ কিলো, এ সব দিন পাওয়া যায় না ট্যাংরা, একদম খাসি ফেল, খাসি ফেল, খাসি ফেল।
বলছে খাসি। আহা এ কি মাছ, পুরো সুপার সুপার, টাকা দিলেও পাওয়া যায় না, তাই না? ঠিক আছে দাও দাও, এটা হাতের টুক দাও, দাও হাতের টুক দাও, দাও দাও, ওজন দাও নশো গ্রাম, চার নং ছত্রিশ, তিনশো ষাট টাকা, সাড়ে তিনশো টাকা দিলাম।
নশো গ্রাম না, ও করলে হবে না শোনা, না এতে কম করলে তুমি বলে এই দাম দাদা, কম মারলে হবে মাছ কি এ?
আরে দশ টাকা কম নিবি না আমার জন্যই নাকি? কাটো কাটো, সুন্দর করে পিস করবা। ও সুপার মাছ, সুপার মাছ।
ও এ কি মাছ এ?
তো বন্ধুরা এই যে ট্যাংরা মাছ নিয়ে নিলাম,
এ দেখেই খেতে ইচ্ছা করছে সেই মাছ, এ দেখেই খেতে ইচ্ছা করছে দাদা।
দেখো।
এই করি পিস
ও হো হ্যাঁ এরকম কর, দারুণ মাছ, দারুণ মাছ।
কোম্পানি মাছ খান, কোম্পানি মাছ খান।
এই রান্না করবে কিভাবে?
এ দাদা মাংসের মতন কষা, মাখো মাখো ঝোল হবে, হ্যাঁ মাংসের মতন কষা,
মাখো মাখো ঝোল হবে, মাংসের মতন কষা, মাখো মাখো ঝোল। দেখো
মাখো মাখো ঝোল হবে।
কাটো কাটো, এই মাছটা সকালে কাটা,
এই ভালো ট্যাংরা খেতে গেলে এই জায়গাটায় আসতে হবে।
ওই জন্য তো তোমার কাছে আসলাম। সাড়ে তিনশো দিলে হবে তো দাদা? দশ টাকায় কম বলেছি।
না দাদা হচ্ছে না, মালের দাম অনেক অত্যাধিক, অনেক দাম দাদা, এ বেচে কিনে টাকা উঠবে না।
হবে না, হবে না, আমি তোর ভাই তো, হবে না দে। দেখো দারুণ সুন্দর করে যে সত্যদা পিস করছে মাছটা। ও
আসেন।
দেখো।
আপনি এক পিস খাবেন দাদা?
হ্যাঁ, আমি এক পিস কেন, আমি চার পাঁচ পিস খাবো।
হ্যাঁ, আপনি এক পিস খেয়ে দেখবেন।
এ দেখো, এদিকে আরো আছে, এদিকে এই যে মাথা, এই যে মাথা কত বেচছো?
আমি দামটা বেশি নিচ্ছি কি কম নিচ্ছি এ খেলেই বুঝা যাবে।
মাথা মাথা
মাথা বেশি না, হ্যাঁ হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, আর একটা বাকি আছে।
মাথা কত করে? মাথা কত?
মাথা তিনশো টাকা দাদা।
তো বন্ধুরা, মাথা তিনশো টাকা, মাছ চারশো টাকা।
মাছটা খুব বড় মাছ তো, ওই জন্য একটু দাম বেশি।
দশ কিলো ওজন, তাই তো?
হ্যাঁ, দশ কিলো ওজন।